রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদ আহমদ বাইশ হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস, যে আল্লাহ বলছেন মান ফারাকার রূহুল জাসাদ ওয়া হুয়া বাদিউম মিন সালাসিন দাখালাল জান্নাহ আল কিবরু দাইনাল গুলুল। মানুষ মারা যাবে কথা সত্য, তিনটা বদভ্যাস রেখে যদি ছাড়া যদি মানুষ মারা যায়, তিনটা দোষ থেকে মুক্ত হয়ে যদি মানুষ মারা যায়, মানুষ মারা যাবে আর জান্নাত পাবে। এক, সে যদি অহংকার মুক্ত জীবন নিয়ে মারা যায় সে জান্নাত পাবে। দুই, সে যদি ঋণ মুক্ত অবস্থায় মারা যায় সে জান্নাত পাবে। তিন, সে যদি আমানতের খিয়ানত এটা থেকে মুক্ত অবস্থায় মারা যায়, আমানতের খেয়ানত কোনোদিন করেননি, রক্ষা করেছেন, এভাবে যদি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে সে জান্নাত পাবে। অতএব হাদিস প্রমাণ করলো অহংকারী ব্যক্তি মরবে আর জাহান্নামে চলে যাবে, অহংকার ব্যক্তি জান্নাত পাবে না। এজন্যই গুরুত্বপূর্ণ একটি কথা, যেটা মাদারিজুস সলিহিন একটা গ্রন্থ ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহর দ্বিতীয় খণ্ড তিনশো ষোলো পৃষ্ঠায় তিনি বলেছেন, আত্মা কাব্বারু শাররুম মিনাশ শিরক, অহংকার হলো শিরকের চেয়েও মারাত্মক অপরাধ। ইবনু তাইমিয়া বলেছেন অহংকার হলো শিরকের চেয়েও মারাত্মক অপরাধ। কারণ কি জানেন? তিনি বলেছেন যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে আবার পীরকেও মানে। আমার কথা বোঝেননি? যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে, দেবতাকেও মানে। যারা শিরেক করে ওরা আল্লাহকেও মানে, ওই খাজা বাবার মাজারে গিয়ে খাজা বাবাকেও মানে, আটরশিতে গিয়ে আটরশিকেও মানে, ওই শাহ সুলতানের মাজারে গিয়ে শাহ সুলতানকেও মানে, আল্লাহকেও মানে আবার বান্দাকেও মানে। এই জন্য এটার চাইতে যারা আল্লাহর বিধানকে অমান্য করে মুখ ফিরিয়ে ঘুরে নেয় এরা শিরেকের চাইতেও মারাত্মক অপরাধী। এ কথা ইবনু তাইমিয়া তার মাদারিজুস সলিহিন গ্রন্থের দ্বিতীয় খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করলেন যে অহংকারী ব্যক্তি যে শিরেককারীর চাইতেও মারাত্মক। কেন আমি আপনাকে বললাম বিড়ি, সিগারেট, জর্দা পাতা, গলি আবে, ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, মদ, চোয়ানি, এটা হলো মদ, এটা খাইয়েন না, কিন্তু এটা খাচ্ছেন, মসজিদের ইমামতি করছেন, এটা খাচ্ছেন আর আপনি মসজিদের সভাপতিত্ব করছেন, এটা খাচ্ছেন, আপনি একটা দলের আমির সেজে বসে আছেন, এটা খাচ্ছেন, আপনি হজ করতে যাচ্ছেন। বাংলাদেশের হাজিদের কাছ থেকে হজের ওই সৌদি আরবে জর্দার কৌটোও পাওয়া যায় সার্চ করার সময়। এটা হলো আমাদের দেশে বাংলাদেশের হাজি সাহেবেরা। কারণ হুজুরি যে খায় জনগণ তো খাবে, হুজুরকে বললে শোনে না, এটা হলো অহংকার। সম্মানিত দিনী ভাই, আমি আর সময় নিব না, আসরের সালাত হবে এখন। অতএব আমি আপনাকে যে কথা বলছিলাম, দাওয়াতি ময়দানে আপনারা যারা আছেন আপনাদেরকে করব যে আপনি কোনো মুসলমান ভাইয়ের প্রতি হিংসা রাখবেন না। আপনার ভাইকে আল্লাহ যত সম্পদ দিয়েছেন আপনি তার জন্য তত দোয়া করবেন, আপনার ভাতিজাকে যত সম্পদ দিয়েছে তার জন্য তত দোয়া করবেন, আপনার আত্মীয় মুসলিম ভাইকে আল্লাহ যত কল্যাণ দিয়েছে তার জন্য তত দোয়া করবেন। খবরদার হিংসা করিয়ে নিজের ইমানটাকে নষ্ট করে নিজেকে জাহান্নামে নিয়েন না। অতএব আমি আপনাকে অনুরোধ করব যে আপনারা হিংসামুক্ত জীবন, হিংসামুক্ত ইমানটা রাখার চেষ্টা করেন। আল্লাহ আপনাকে আমাকে হিংসামুক্ত ইমান, অহংকার মুক্তভাবে দুনিয়াতে চলার তৌফিক দান করে দেখ। আমরা বলি আল্লাহুম্মা আমিন।